আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আমরা ব্যাকরণ নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম, আমরা ব্যাকরণিক শব্দশ্রেণী পড়ছিলাম। তারই ধারাবাহিকতায় ব্যাকরণিক শব্দশ্রেণীর উপরে আর নতুন কিছু তথ্য, নতুন কিছু বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আলোচনার শুরুতেই তোমাদের সবাইকে আজকের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে রয়েছে আমি AL-AMIN স্যার, প্রভাষক, বাংলা বিভাগ, আখাউড়া ক্যামব্রিয়ান কলেজ। প্রিয় শিক্ষার্থীরা, আলোচনার শুরুতেই আমরা কিছু ছবি দেখব, যে ছবিগুলো দেখার মাধ্যমে আমরা জানার চেষ্টা করব যে আজকে আমরা কি পড়তে যাচ্ছি। এখানে কি দেয়া আছে দেখো তো, একটি ছবি দেয়া আছে এখানে এই পাশটায়, যেখানে আমরা দেখতে পাচ্ছি একজন পুরুষ, একজন নারী, তারা একজন আরেকজনকে ধরে আছে এবং এখানে যেন বলছে যে তারা কি বলতেছে, তুমি ছাড়া আমার কে আছে। পাশে যে আরেকটি ছবি দেয়া আছে, আমরা মালা দেখতে পাচ্ছি, এ যেন বিনা সুতোয় গাঁথা মালা। যাই হোক, বিনা সুতো দিয়ে মালা গাঁথা যায় কিনা জানি না, হয়তো যায়, তবে আমাদের সেই বিনা সুতোটা আসলে মূল ফ্যাক্ট না, মালাটা আমাদের মূল ফ্যাক্ট। আমাদের ফ্যাক্ট হচ্ছে এই যে সারা, বিনা, এগুলো আসলে কি, এগুলো দিয়ে মূলত আমাদেরকে বুঝতে হবে যে আজকে আমাদের আলোচ্য বিষয় কি হতে পারে, আমরা কি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। ঠিক আছে, ওকে। এরপরে আরো কিছু ছবি আছে দেখো। লাল ফুলগুলোর চেয়ে হলুদ ফুলগুলো বেশি আকর্ষণীয়। রায়ের জন্য উকিলরা বিচারক পানে চেয়ে আছেন। এই যে জন্য, পানে, চেয়ে, আসলে এগুলো কি, এগুলো দিয়ে আমরা কি বুঝি, আমরা কি আলোচনা করতে যাচ্ছি। মঞ্চে বধূসহ বর উপস্থিত, মায়ের সঙ্গে এ মেয়ের তুলনা হয় না। আমরা কি বুঝতে পারতেছি যে আমরা আসলে কি পড়তে যাচ্ছি? আমার মনে হয় আমরা প্রত্যেকেই বুঝতে পারছি, কারণ আমাদের এই টপিকগুলো নিয়ে, এই বিষয়গুলো নিয়ে এর আগে আলোচনা হয়েছে। এই ঘটনার পরে আর এখানে থাকা যায় না, আমরা এখানে একটা ছবি দেখলাম। পাক বাহিনী গুলির পর গুলি করত। এই যে পরে পর, কি এগুলো আসলে? তোমার আশায় সন্ধ্যা অবধি অপেক্ষা করব। এই যে লাল মার্ক চিহ্নিতগুলো, এগুলো কি আসলে? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হয়তো অনেকে বুঝতে পারছো। যাই হোক, সবার জন্য বলছি, আমরা পাঠ ঘোষণায় যাচ্ছি। এগুলো যে কি হেতু এসেছো কহ বিস্তারিয়া, আমরা পাঠ ঘোষণা করব। দেখো, অনেক ছবি দেখালাম, আজকে পাঠ ঘোষণা করতে যাচ্ছি আমরা। আমরা পড়বো আজকে কি? ব্যাকরণিক শব্দশ্রেণীর অনুসর্গ, আবেগ শব্দ এবং যোজক। তা আজকে কি শিখবো আমরা? অনুসর্গ কি তা বলতে পারবো, বাক্যে অনুসর্গের প্রয়োগ করতে পারবো, আবেগ শব্দ সম্পর্কে বলতে পারবো এবং যোজক সম্পর্কে বলতে পারবো। এই বিষয়গুলো আসলে অনুসর্গ হয়তো আমাদের এর পূর্বে আমরা অনুসর্গ সম্পর্কে পড়েছি, কিন্তু আবেগ শব্দ বা যোজক এ সম্পর্কে আমাদের তেমন একটা ধারণা এর আগে ছিল না। যাই হোক, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। যেহেতু এর আগের ক্লাসগুলোতে এগুলো আলোচনা হয়েছে, সো এগুলো তোমাদের কাছে খুবই সহজ মনে হবে। ওকে, প্রথমে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে অনুসর্গ। ওকে, আমরা অনুসর্গ কি কাকে বলে এটা আমরা দেখে নিই। দেখো এখানে কি দেয়া আছে, দেখো লক্ষ্য করি আমরা সংজ্ঞাটা কি দেয়া আছে। বাংলা ভাষায় যে অব্যয় শব্দগুলো বা অব্যয় সূচক হতে পারে, এখানে অব্যয় সূচক শব্দগুলো কখনো স্বাধীনভাবে আবার কখনো শব্দ বিভক্তির ন্যায় বাক্যে ব্যবহৃত হয়ে বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে, সেগুলিকে অনুসর্গ বলে। আচ্ছা, এখানে যদি উদাহরণটা আনা হয়নি, যাই হোক কি বলছে দেখো, বাংলা ভাষায় এমন কতগুলো শব্দ আছে যে শব্দগুলো কখনো স্বাধীনভাবে বসে, আবার কখনো শব্দ বিভক্তির ন্যায় বাক্যে ব্যবহৃত হয় এবং বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে, সেই শব্দগুলোকে কি বলে? অনুসর্গ বলে। আসলে আমাদের কাছে উদাহরণ দিলে সংজ্ঞাটা কি তা সেটা বুঝতে আমাদের আরও বেশি সহজ হয়ে যেত। যাই হোক, অনুসর্গ কখনো প্রাতিপদিকের পরে, আবার কখনো বা কে এবং র বিভক্তিযুক্ত শব্দের পরে বসে। আমাদের এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। প্রাতিপদিক আসলে কি? বিভক্তিহীন শব্দ, আমরা জানি বিভক্তিহীন শব্দকে প্রাতিপদিক বলে, নাম শব্দকে আর কি। বিভক্তিহীন নাম শব্দকে, যেই শব্দের মধ্যে বিভক্তি থাকবে না এমন নাম শব্দগুলোকে প্রাতিপদিক বলবো। এই প্রাতিপদিকের পরে অনেক সময় অনুসর্গ ব্যবহার করা হয় এবং কে র বিভক্তিযুক্ত শব্দের পরে, যেই বিভক্তিতে কে এবং র বিভক্তি যুক্ত আছে যেই শব্দে, সেই বিভক্তির পরেও বসে। যাই হোক, এটা একটা অতিরিক্ত নিয়ম। আসলে মূল কথা হচ্ছে অনুসর্গ হচ্ছে এমন কতগুলো অব্যয়সূচক শব্দ যেগুলো কখনো বাক্যের মধ্যে স্বাধীনভাবে বসে, কখনো বা শব্দ বিভক্তির ন্যায় বাক্যে বসে, বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে, সেগুলোকে অনুসর্গ বলে। তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখব অনুসর্গগুলো স্বাধীনভাবেই বসে। যাই হোক, অনুসর্গকে দুই ভাগে ভাগ করা যায়, একটা বিশেষ্য অনুসর্গ আর একটি হচ্ছে ক্রিয়া অনুসর্গ। তো বিশেষ্য অনুসর্গ কি? বিশেষ্য অনুসর্গ হচ্ছে ক্রিয়া ছাড়া অন্য যে সকল অনুসর্গ আছে তাকে নামজাত বা বিশেষ্য অনুসর্গ বলে। অর্থাৎ ক্রিয়া ছাড়া বাকি যত অনুসর্গ আছে, ক্রিয়া ছাড়া অন্য শব্দ থেকে যেসব অনুসর্গ এসছে তাকে নামজাত বা বিশেষ্য অনুসর্গ বলে। আবার বিশেষ্য অনুসর্গ আবার তিন প্রকার। দেখো, বিশেষ্য অনুসর্গ তিন প্রকার, সেগুলো কি? সংস্কৃত ভাষা থেকে, প্রথমে আছে সংস্কৃত অনুসর্গ। সংস্কৃত ভাষা থেকে যেসব অনুসর্গ বাংলায় এসছে তাকে সংস্কৃত অনুসর্গ বলে। যেমন এখানে দেওয়া আছে দেখো, জন্য, দিকে, অপেক্ষা ইত্যাদি। এরকম কিছু অনুসর্গ আছে যেগুলোকে সংস্কৃত অনুসর্গ বলে। এগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। তো অনুসর্গ আমরা দুই ভাগে ভাগ করতে পারলাম, একটা বিশেষ্য অনুসর্গ, একটা ক্রিয়া অনুসর্গ। বিশেষ্য অনুসর্গকে আবার দেখলাম যে যেগুলো ক্রিয়া ছাড়া অন্য শব্দ থেকে এসছে সেগুলোকে বিশেষ অনুসর্গ বলে। তবে এগুলোকে আবার তিন ভাগে ভাগ করা যায়, একটা আছে সংস্কৃত অনুসর্গ, এরপরে বিবর্তিত অনুসর্গ, সংস্কৃত ভাষা থেকে বিবর্তিত হয়ে যেসব অনুসর্গ বাংলায় এসছে তাকে বিবর্তিত অনুসর্গ বলে, যেমন আগে, কাছে, সাথে, মাঝে ইত্যাদি। এরপরে আছে ফরাসি অনুসর্গ। ফরাসি অনুসর্গ কি? ফরাসি ভাষা থেকে যেসব অনুসর্গ বাংলায় এসছে তাকে ফরাসি অনুসর্গ বলে, যেমন বরাবর, বাবদ, বাদে ইত্যাদি। এগুলো কিন্তু অনুসর্গ, ঠিক আছে? তো এগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। তাহলে আমরা পেলাম যে বিবর্তিত অনুসর্গ কি, ফরাসি অনুসর্গ কি। বিবর্তিত মানে হচ্ছে পরিবর্তন হয়ে, অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে বিবর্তিত হয়ে এসছে, আর ফরাসি মানে হচ্ছে ফরাসি ভাষা থেকে এসছে। ওকে, এরপরে রয়েছে দুই নম্বরে যেটা আমাদের ক্রিয়া অনুসর্গ। ক্রিয়া থেকে তৈরি অনুসর্গকে ক্রিয়া অনুসর্গ বলে, যেমন হতে, থেকে, করে, ধরে, এগুলো কিন্তু কি ক্রিয়া অনুসর্গ, কারণ এই অনুসর্গগুলো কি থেকে এসেছে? ক্রিয়া থেকে এসেছে, ঠিক আছে? আমরা সকলেই জানি যে করে, ধরে, হয়তো হতে, থেকে, এগুলো আমাদের বুঝতে একটু সমস্যা হচ্ছে, এগুলো আসলে ক্রিয়া থেকে এসেছে। এই অনুসর্গগুলো ক্রিয়া থেকে আসার কারণে এগুলো হচ্ছে ক্রিয়া অনুসর্গ। আর করে, ধরে, এগুলো তো স্পষ্টভাবেই আমরা বুঝি এগুলো ক্রিয়া থেকে এসেছে, ঠিক আছে? ওকে, এরপরে এখানে দেয়া আছে দেখো কতিপয় অনুসর্গ সমূহ দেয়া আছে। অনুসর্গগুলো কি আসলে? প্রতি, বিনা, সহ, ওপর, অবধি, হেতু, মাঝে, পরে, ব্যতীত, জন্য, পর্যন্ত, অপেক্ষা, এখানে অপেক্ষা হবে, অপেক্ষা হয়ে গেছে দুঃখিত, তরে, পানে, দ্বারা, সাথে, হতে, থেকে, চেয়ে, পাছে, ভেতর। এগুলো মোটামুটি আমরা মনে রাখবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে এক একটা অনুসর্গ, এবং প্রত্যেকটাই কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি যে এগুলো কি হয়, আলাদাভাবে বাক্যে ব্যবহৃত হয়, স্বাধীনভাবে। কখনো কখনো প্রতি, বিনা বা এই যে সহ, এগুলো আমরা একসাথে প্রাতিপদিকের পরে, ঠিক আছে, এগুলো আমরা বা র বিভক্তি, কে বিভক্তির পরে, বিভক্তিযুক্ত শব্দের পরে আমরা বসতে দেখি। যাই হোক, মূল কথা হচ্ছে এগুলো হচ্ছে আমাদের প্রধান প্রধান যে অনুসর্গগুলো রয়েছে সেগুলো। এরপরে আমরা পড়ব আবেগ শব্দ। আবেগ শব্দটা আমাদের কাছে একেবারেই নতুন, এবারেই আমরা প্রথম পড়লাম, মানে আমি আমার কথা বলছি না, তোমাদের কথা বলছি, হয়তো তোমরা এর আগে আবেগ শব্দ পাওনি।
যাই হোক, আবেগ শব্দ কাকে বলে দেখো, যে শব্দ বাক্যের অন্য শব্দের সাথে সম্পর্ক না রেখে স্বাধীনভাবে ভাব প্রকাশে সহায়তা করে তাকে আবেগ শব্দ বলে। যেমন আরে তুমি আবার কখন, তুমি আবার কখন এলে। লক্ষ্য করে দেখো এখানে তুমি আবার কখন এলে, এই যে তুমি আবার কখন এলে, এখানে কিন্তু একটা প্রশ্ন বোঝা হয়, এইটাই কিন্তু একটা বাক্য হয়ে যায়, এটার সাথে কিন্তু এই আর এর কোনো সম্পর্ক নেই, কিন্তু এই আরে ধারা কিন্তু কি বোঝাচ্ছে দেখো তো, এটা একটা অর্থ প্রকাশ করতে সহায়তা করেছে, ভাব প্রকাশ করতে। আরে ধারা বোঝাচ্ছে আশ্চর্য, তুই আবার কখন এলি, মানে হচ্ছে অনেক দিন পর্যন্ত সাপোজ তাকে দেখছে না, তার সম্পর্কে খোঁজ নাই, তো হঠাৎ করে যখন দেখলো তখন বলে ফেললো, বা হয়তো আসার কথা ছিল অন্য কোনো সময়ে বা অন্য কারো, তখন যখন হঠাৎ করে দেখে ফেললো তখন বললো আরে তুমি আবার কখন এলে। আবেগ শব্দে সাধারণত শব্দের কিছু কিছু শব্দ আছে যেগুলোর পরেই আবেগ যে শব্দের যে সেট চিহ্ন সেটা বসে, যেমন এটাকে আমরা এক্সক্লামেশন মার্ক বলি, ঠিক আছে, ওকে। যাই হোক, মূলত আবেগ শব্দটা এগুলো এসেছিল অব্যয় থেকে, যাই হোক। তো এখানে আরে এটা হচ্ছে কি আবেগ শব্দ। উহ, ছেলেটির কি কষ্ট। আসলে আবেগ শব্দকে আমরা বিস্ময়সূচক শব্দ বলতে পারি, কারণ যেই শব্দগুলো দ্বারা মূলত বাক্যের বিস্ময় প্রকাশ পায়। এখানে তো লিখছে যে বাক্যের অন্য শব্দের সাথে সম্পর্ক না রেখে স্বাধীনভাবে ভাব প্রকাশে সহায়তা করে। মূলত আবেগ শব্দ দিয়ে বাক্যের কি হয়, বাক্যের বিস্ময় প্রকাশ পায়। যাই হোক, মূল কথা হচ্ছে এমন কোনো শব্দ যেগুলো বাক্যের মধ্যে আমরা দেখলে দেখবো যে বিস্ময় প্রকাশ পেয়েছে এবং শেষে বিস্ময়সূচক শব্দও থাকে, ঠিক আছে, এবং স্বাধীনভাবে বাক্যের সাথে সম্পর্ক না রেখে বসে বা স্বাধীনভাবে বসে ভাব প্রকাশে সহায়তা করে, এগুলোকে আমরা আবেগ শব্দ বলবো। আবেগ শব্দকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়। দেখো, সিদ্ধান্ত সূচক আবেগ শব্দ। সিদ্ধান্ত সূচক আবেগ শব্দটা কি দেখো, অনুমোদন সমর্থন বোঝাবে, অনুমোদন এবং সমর্থন বোঝাবে, অর্থাৎ সিদ্ধান্ত বোঝাবে। সিদ্ধান্ত মানে আমরা ফয়সালা বুঝি, সমর্থন বুঝি, তো এটাই অনুমোদন এবং সমর্থন বোঝাবে। যেমন উহ, বেশ, এই শব্দ দুটি দিয়ে আমরা যদি চিন্তা করে দেখো তো বেশ, তাহলে তোমার যা মন চায় তাই করো, এই যে একটা সিদ্ধান্ত দিয়ে দিল, সমর্থন দিয়ে দিল, উহ ঠিক আছে যাও তুমি, তোমার যা মন চায় করো, এরকম আমরা অনেক সময় বলে ফেলি না। তার মানে যে উহ বেশ, এগুলো হচ্ছে কোন আবেগ শব্দ? সিদ্ধান্তবাচক আবেগ শব্দ। এরপরে রয়েছে প্রশংসাবাচক আবেগ শব্দ, যে আবেগ শব্দগুলো দিয়ে প্রশংসা বা তারিফ বোঝায়, যেমন সাবাস, বাহ, আমরা এরকম বুঝি না, বাহ সাবাস এরকম বলে থাকি না, এগুলো দ্বারা কি বোঝায়? প্রশংসা বোঝায় বা তারিফ বোঝায়। ওকে, এরপরে আছে বিরক্তিসূচক আবেগ শব্দ। স্বাভাবিকভাবে নামের মধ্যেই কিন্তু আমরা সংজ্ঞা পেয়ে যাচ্ছি, অবজ্ঞা, ঘৃণা, বিরক্তি প্রকাশ পাবে। যেমন সি, কি অসহ্য, এই যে সি কি অসহ্য, এই শব্দগুলো কি এগুলো হচ্ছে বিরক্তিসূচক আবেগ শব্দ। এরপরে ভয় ও যন্ত্রণাবাচক আবেগ শব্দ। ভয় ও যন্ত্রণাবাচক আবেগ শব্দ কি? আতঙ্ক, যন্ত্রণা, কাতরতা প্রকাশ পাবে, যেমন উহ, ও মা, কত কষ্ট, উহ, আর সহ্য হচ্ছে না। এই যে ভয়, যন্ত্রণা, ঠিক আছে, হ্যাঁ, এগুলো কষ্ট বলে না, উহ কি কষ্ট আমার, এগুলো কিন্তু প্রকাশ পায়, আতঙ্ক প্রকাশ পায়। ও মা, এটা বলে কিন্তু কি হয়, তোমার আতঙ্ক প্রকাশ পায়। তার মানে এগুলো হচ্ছে ভয় যন্ত্রণাবাচক আবেগ শব্দ। এরপরে আরো কিছু আবেগ শব্দ আছে, আমরা দেখে নিই। বিস্ময়সূচক আবেগ শব্দ বিস্মিত আশ্চর্য মনোভাব প্রকাশ পায়, যেমন আরে তাই, আরে তাই, প্রত্যেকটাই কিন্তু বিস্ময় প্রকাশ পায়। তারপরে এগুলো একটু আর একটু ব্যতিক্রম, আরে তাই, এরকম বলি না। করুণাবাচক আবেগ শব্দ করুণা বা সহানুভূতি প্রকাশ পায়, করুণা বা সহানুভূতি প্রকাশ পায়, যেমন আহা হায় হায়, আহা হায় হায়। এগুলো দ্বারা আমরা কি বুঝি? হায় হায়, তুমি তো ঠকে গেলে। এই যে তোমার করুণা বা সহানুভূতি অনেক সময় প্রকাশ করার জন্য আমরা বলে থাকি যে ঠিক আছে তাহলে আর কি করবে, আহা তোমার কত কষ্ট, এরকম আমরা বলে থাকি, এই যে করুণা বা সহানুভূতি প্রকাশ করার জন্য, ঠিক আছে। এরপরে সম্বোধন সূচক আবেগ শব্দ। সম্বোধন মানে কি? আহ্বান, আহ্বান, সম্বোধন বা আহ্বান বোঝায়, যেমন হে মহান, ওরে, এই শব্দগুলো কি সম্বোধন সূচক আবেগ শব্দ। হে মহান, ওরে, এগুলো সবই সম্বোধন সূচক আবেগ শব্দ। এরপরে আলংকারিক আবেগ শব্দ। আলংকারিক আবেগ শব্দগুলো কি লক্ষ্য করি আমরা? বাক্যের অর্থের কোনো পরিবর্তন না করে কোমলতা, মাধুর্য ইত্যাদি বৈশিষ্ট্য এবং সংশয়, অনুরোধ, মিনতি প্রকাশ করার জন্য অলঙ্কার হিসেবে ব্যবহৃত হয়, তাকে আলংকারিক আবেগ শব্দ বলে। তাকে দিয়ে ডট ডট দেওয়ার মানে হচ্ছে তাকে আলংকারিক শব্দ বলে। যেমন মা গো মা, দূর পাগল, এই শব্দগুলো দ্বারা কি বোঝায় দেখো তো, কি বলছে সংজ্ঞার সাথে আমরা মিলাই। বাক্যের অর্থের কোনো পরিবর্তন করবে না, কিন্তু বাক্যের কোমলতা, মাধুর্য, বৈশিষ্ট্য, সংশয়, অনুরোধ, মিনতি ইত্যাদি প্রকাশ পায়। যেমন দূর পাগল দিয়ে আমরা যদি একটা বাক্য বলি দূর পাগল, এরকম কথা বলে নাকি? দেখো তো, এই যে দূর পাগল, এটা দ্বারা কিন্তু একটা অন্যরকম একটা মাধুর্য এখানে প্রকাশ পাচ্ছে। হ্যাঁ, বাক্যটা কিন্তু আর একটু সুন্দর হচ্ছে, ঠিক আছে। তো এখানে আমরা বুঝতে পারলাম যে এগুলো হচ্ছে কি আলংকারিক আবেগ শব্দ। এরপরে রয়েছে যোজক। যোজকটা নিচে নেমে গেছে, খুবই দুঃখিত। যে শব্দ একটি বাক্যাংশের সাথে অন্য একটি বাক্যাংশ অথবা বাক্যস্থিত একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দের সংযোজন, বিয়োজন বা সংকোচন ঘটায় তাকে যোজক বলে। কি বলছে লক্ষ্য রাখতে হবে আমাদের সংজ্ঞাটা। যে শব্দ একটি বাক্যাংশের সাথে অন্য একটি বাক্যাংশ, খেয়াল করতে হবে, একটি বাক্যাংশের সাথে অন্য একটি বাক্যাংশ অথবা একটি বাক্যস্থিত একটি শব্দের সাথে অন্য একটি শব্দের, অর্থাৎ বাক্যের একটি অংশের সাথে অন্য একটি বাক্যের অথবা একটি শব্দের সাথে অন্য একটি শব্দের সংযোজন ঘটায় মানে বাড়িয়ে দেয়, বিয়োজন ঘটায় মানে বাক্যটা কমিয়ে দেয় অথবা সংকোচন ঘটায়, তাকে যোজক বলে। যেমন বাসার কবিতা পড়বে আর মুকুল গান গাইবে। খেয়াল করো, এই যে বাসার কবিতা পড়বে আর মুকুল গান গাইবে, এই যে দুইটা বাক্যকে কি করেছে? আর দিয়ে যুক্ত করে দিয়েছে। কি করেছে? আর দিয়ে যুক্ত করে দিয়েছে। মগটা ভালো করে ধরো নইলে পানি পড়ে যাবে। খেয়াল করে দেখো, মগটা ভালো করে ধরো নইলে পানি পড়ে যাবে। এই যে দুইটা বাক্যের মধ্যে কি করেছে? বাক্যাংশ বা বাক্যের মধ্যে সংযোগ ঘটিয়েছে। এই জন্য এগুলোকে কি বলে? যোজক বলে। অর্থ এবং সংযোজকের ধরন বৈশিষ্ট্য অনুযায়ী যোজক 5 প্রকার। তাহলে যোজক কত প্রকার পেলাম? 5 প্রকার। সাধারণ যোজক। সাধারণ যোজকটা কি দেখো, 1 নম্বরে যেটা দেয়া আছে, দুটি শব্দ বা বাক্যাংশকে যুক্ত করে সাধারণ যোজক, যেমন ও এবং। আমরা জানি, সবাই জানি, দুটি শব্দকে যুক্ত করে ও এবং এবং দিয়ে যুক্ত করে দেওয়া হয়, ঠিক আছে? যেমন আমি বললাম তুমি ও আমি, তোমরা এবং আমরা, এরকম বলে থাকি, তাই না? এই যে দুটি শব্দকে যুক্ত, বাক্যে দুটি শব্দ বা বাক্যাংশকে বাক্যকে যুক্ত করে দেয় এবং ও দিয়ে। এরপরে রয়েছে বৈকল্পিক যোজক, একাধিক শব্দ বা বাক্যের মধ্যে বিকল্প নির্দেশ করে। একাধিক শব্দ বা বাক্যের মধ্যে বিকল্প নির্দেশ করে, যেমন বা না, বা আমি বললাম তুমি বা ও, একাধিক শব্দ বা বাক্যের মধ্যে কী করে বিকল্প হয়, এইটা না হয় ওইটা, বিকল্প নির্দেশ করবে। ওকে, এটাকে বৈকল্পিক যোজক বলে। এরপরে রয়েছে বিরোধমূলক যোজক, দুটি বাক্যের সংযোগ ঘটিয়ে একটি বিরোধপূর্ণ ভাব প্রকাশ করে, যেমন কিন্তু, তবুও। আমরা যদি একটা উদাহরণ দিই, সে ভালোই পড়াশোনা করেছে কিন্তু ভালো ফলাফল অর্জন করতে পারেনি। এই যে দেখো, দুটি বাক্যের মধ্যে কি হয়েছে, একটা বিরোধমূলক ভাব প্রকাশ পেয়েছে, সংযোগ ঘটিয়ে একটি বিরোধপূর্ণ ভাব প্রকাশ করে এগুলো দিয়ে। তুমি আসতে পারো তবুও তোমাকে যেতেই হবে। এই যে একটা আলাদা বিরোধপূর্ণ একটা ভাব আমরা লক্ষ্য করলাম। এই বাক্যগুলো যদিও এখানে নাই, আমি উদাহরণ দিয়ে মুখে মুখে উদাহরণ দিয়ে দিলাম। অর্থাৎ বিরোধমূলক যোজক হচ্ছে কিন্তু ও তবুও। কারণবাচক যোজক, দুটি বাক্যকে একটিকে আরেকটি কারণ হিসেবে প্রকাশ করে, যেমন কারণ, তাই। যেমন আমি বললাম যে সে ঢাকায় গিয়েছে তাই তার মন টেকে না। এখন তার মন না টেকার কারণ কি? মন না টেকার কারণ হচ্ছে ঢাকায় যাওয়া। তার মানে একটি বাক্য হচ্ছে আরেকটা বাক্যের কারণ। এজন্য এই কারণটা প্রকাশ করতে কি ব্যবহার করা হয়েছে? এই তাই ব্যবহার করা হয়েছে। এই জন্য তাই হচ্ছে কি কারণবাচক যোজক।
সাপেক্ষ সর্বনাম, সাপেক্ষ যোজক দুটি বাক্যের একটি অপরটির পরিপূরক, যেমন যদি, তবে, যত, তত, একটি আরেকটির পরিপূরক, একটা ছাড়া আরেকটা চলে না, এমন যোজককে সাপেক্ষ যোজক বলে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মোটামুটি আজকে আমাদের অনুসর্গ, আবেগ শব্দ এবং যোজক নিয়ে আলোচ্য বিষয়। বাসায় বসে ভালোভাবে এগুলো প্র্যাকটিস করবে। মৌখিক মূল্যায়নটা আমরা করে নিচ্ছি, এতক্ষণ পর্যন্ত যে পড়লাম। প্রথমে আছে সিদ্ধান্তবাচক আবেগ শব্দ কাকে বলে, যোজক কাকে বলে। আচ্ছা, সিদ্ধান্তবাচক আবেগ শব্দ কাকে বলে আমরা একটু আগেই পড়েছি, অর্থাৎ সিদ্ধান্ত বোঝাবে, অর্থাৎ অনুমোদন সমর্থন বোঝাবে, এমন যেমন বেশ, উহ, এরকম আমরা উদাহরণ পড়েছিলাম, এগুলোকে সিদ্ধান্তবাচক আবেগ শব্দ বলে, অনুমোদন এবং সমর্থন বোঝাবে। যোজক কি? যোজক তো এখনই পড়লাম, দুটি বাক্য বা বাক্যাংশের মধ্যে বা দুটি শব্দ বা দুটি শব্দের মধ্যে সংযোজন বিয়োজন ঘটায় যে শব্দগুলো, সেগুলোকে আমরা কি বলবো? যোজক বলবো। ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। তোমাদের বাড়ির কাজ আবেগ শব্দ এগুলো শ্রেণীবিভাগ সহ পড়বে, যোজক কাকে বলে শ্রেণীবিভাগ সহ পড়বে, অনুসর্গ কাকে বলে শ্রেণীবিভাগ সহ পড়বে। ঠিক আছে? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।